সেন্টমার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার দক্ষিণে অবস্থিত। স্থানীয়দের কাছে এটি নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত, কারণ এখানে প্রচুর নারিকেল গাছ রয়েছে। দ্বীপটি প্রায় আট কিলোমিটার দীর্ঘ ও এক কিলোমিটার চওড়া এবং এটি বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জনবসতিপূর্ণ এলাকা। ভৌগোলিক অবস্থান। কক্সবাজার জেলার টেকনাফ থেকে নয় কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমারের সীমান্তের কাছাকাছি এই দ্বীপের অবস্থান। এই দ্বীপের আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার, তবে জোয়ারের সময় এর আয়তন কমে যায়। এটি একমাত্র প্রবাল দ্বীপ যা মূলত মৃত ও জীবিত প্রবাল দ্বারা গঠিত হয়েছে। এই দ্বীপের সাথে আরেকটি ছোট দ্বীপ রয়েছে, যেটি ছেড়া দ্বীপ নামে পরিচিত। এটি সেন্টমার্টিনের মূল দ্বীপ থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ। সেন্টমার্টিন দ্বীপের সৌন্দর্য ও বৈশিষ্ট্য। এটি নীল জল ও সাদা বালির সমুদ্র সৈকত। সেন্টমার্টিনের পানি স্বচ্ছ ও নীলাভ, যা বাংলাদেশের অন্য কোনো সৈকতে পাওয়া যায় না। এছাড়া এর সাদা বালির সৈকত এক মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি করে। প্রবাল ও সামুদ্রিক জীববৈচিত্র্য। এখানে প্রচুর প্রবাল, সামুদ্রিক শৈবাল, ঝিনুক, কাঁকড়া, বিভিন্ন প্রজাতির মাছ ও কচ্ছপ পাওয়া যায়। শীতকালে বিপন্নপ্রায় অলিভ রিডলি কচ্ছপ এখানে ডিম পাড়তে আসে। নারিকেল গাছ ও বনায়ন। প্রবাল ছাড়াও এখানে প্রচুর নারিকেল গাছ, কেওড়া গাছ ও অন্যান্য উপকূলীয় গাছপালা রয়েছে, যেটি দ্বীপের পরিবেশকে আরও মনোরম করে তুলেছে। ছেড়া দ্বীপ। এটি সেন্ট মার্টিনের একটি ছোট অংশ, যা ভাটার সময় মূল দ্বীপের সঙ্গে যুক্ত হয় এবং জোয়ারের সময় আলাদা হয়ে যায়। এখানে আরও বেশি প্রবাল, ঝিনুক ও সামুদ্রিক প্রাণীর দেখা মেলে। কিভাবে যাবেন? ঢাকার গাবতলী, সায়েদাবাদ বা কমলাপুর থেকে বাসে করে কক্সবাজার অথবা টেকনাফ যাওয়া যায়। কক্সবাজার থেকে টেকনাফ যেতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। টেকনাফের দমদমিয়া জেটি ঘাট থেকে প্রতিদিন সকাল নয়টা থেকে দশটার মধ্যে সেন্ট মার্টিনগামী ক্যাটামারান, লঞ্চ, ট্রলার বা শিপ ছাড়ে। সমুদ্রপথে প্রায় দুই ঘন্টা সময় লাগে। বিকেলে তিনটা থেকে চারটার দিকে ফেরার শেষ ট্রিপ থাকে। সেন্ট মার্টিনের আবহাওয়া ও ভ্রমণের সময়। পর্যটকদের জন্য সেন্ট মার্টিন ভ্রমণের মূল সময় হল অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত। মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ঝড় ও প্রবল জোয়ারের জন্য যাতায়াত করা বেশ ঝুঁকিপূর্ণ। আর বর্ষাকালে জলোচ্ছ্বাস ও প্রবল ঢেউয়ের কারণে জাহাজ ও নৌযান চলাচল বন্ধ থাকে। সেন্ট মার্টিনের জনপ্রিয় খাবার বিভিন্ন প্রজাতির সুস্বাদু সামুদ্রিক মাছ। এছাড়াও কাঁকড়া, চিংড়ি, লবস্টার, স্কুইড বেশ জনপ্রিয়।
নারিকেল পানি সেন্টমার্টিনের বিশেষত্ব। সেন্টমার্টিনের পরিবেশগত সমস্যা ও সংরক্ষণ। সেন্টমার্টিনের পরিবেশ এখন হুমকির মুখে। এর অন্যতম কারণ হল অতিরিক্ত পর্যটন এবং প্লাস্টিক দূষণ, প্রবাল সংগ্রহ ও ধ্বংস, অবৈধ মৎস্য আহরণ এবং কচ্ছপের বংশবৃদ্ধিতে বাধা, জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। সংরক্ষণের উদ্যোগ। প্লাস্টিকমুক্ত পর্যটন করতে হবে। প্রবাল ও সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্যোগ নিতে হবে এবং টেকসই পর্যটন পরিকল্পনা করতে হবে। সেন্টমার্টিন বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও ব্যতিক্রমী পর্যটন স্থানগুলোর মধ্যে একটি। এর নীল সমুদ্র, প্রবাল, কচ্ছপ, ঝিনুক ও অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এটিকে পর্যটকদের জন্য এক অনন্য গন্তব্য করে তুলেছে। তবে পরিবেশগত সংকট মোকাবিলা করে দ্বীপটিকে সুরক্ষিত রাখা আমাদের সকলের দায়িত্ব।